হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা মেরিনায় ঘুরতে যাচ্ছি। আমি আগেও অনেকবার মেরিনায় ঘুরতে গিয়েছি, কিন্তু আজকে বাসে করে যাচ্ছি। এর কারণ আমি শুনেছি মেরিনাতে যাওয়ার সময় খুব সুন্দর সুন্দর উঁচু বিল্ডিং দেখা যায়, দুই পাশে সুন্দর সুন্দর ভবন এবং মাঝখানে রাস্তা। সত্যিই খুব সুন্দর। আমি নিজেই এখন বাসে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি। আমরা the Shoppes at Marina Bay Sands shopping মলের ভিতরে এসে গেছি। শপিং মলের ভিতরে খুব সুন্দর করে সাজানো, অনেক ভিড় এখানে, কারণ ছুটির দিনে একটু বেশিই ভিড় থাকে। আমরা শপিং মলের বাইরে এসেছি, আশেপাশে ঘুরে দেখব। আজকে প্রচুর রোদ পড়ছে। দূর থেকে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে খুব দারুণ দেখাচ্ছে। আর আপেল স্টোরের কথা তো বললামই না, এত ইউনিক স্টাইলে এটা তৈরি করছে, দেখার মতো। বাইরে অনেক রোদ, তাই আমরা ঘুরতে ঘুরতে আবার শপিং মলের ভিতরে চলে এসেছি। এখানে বিভিন্ন ব্র্যান্ডের শোরুম আছে, সুন্দর সুন্দর এবং ইউনিক স্টাইলে তারা ডেকোরেশন করে রাখছে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলা। খুব সুন্দর একটা ওয়াটারফল দেখলাম। চারপাশে অনেক রেস্টুরেন্ট এবং উপরে খুব সুন্দর করে ডেকোরেশন করা।
বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট এত সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছে, দেখতে খুবই সুন্দর লাগছে। খুব সুন্দর একটা ঝাড়বাতি দেখছি উপরে ঝুলে আছে, বিভিন্ন রং পরিবর্তন করছে। আমরা আবার বাইরে ঘোরা শুরু করলাম। হঠাৎ করেই আকাশে মেঘ দেখছি, মনে হচ্ছে বৃষ্টি নামবে। এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, এখানেও হয়তো কিছু বানাবে। আমরা বাসে উঠতেই বৃষ্টি শুরু হয়েছে। সামনে যে ভবনটা দেখছেন ওটা Singapore এর সবচেয়ে উঁচুতম ভবন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।